আসসালামু আলাইকুম and welcome to my kitchen Cooking Diary by A P. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার কিচেনে। আজ তৈরি করছি হচ্ছে চিতল মাছের কোপ্তা ভাজা। কোপ্তাটা আজকে খাবো স্ন্যাক্স হিসেবে, এবং যে কোপ্তা কারি কীভাবে করে বা মুইঠাটা কীভাবে করে ওই পর্যন্ত আমি আর কি কিছু প্রসেস এখানে দেখিয়ে দেব, ওটা আজকে কমপ্লিট করব না। আর এটার পুরো রেসিপিটা, অর্থাৎ যে কোপ্তা কারি বা মুইঠা, এটার পুরো রেসিপিটা আমার এই ভিডিও চ্যানেলে কিন্তু রয়েছে, আগেও করেছি। তো আমি চিতল মাছের কিমা নিলাম এখানে হাফ কেজি পরিমাণে। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিলাম কুচি করে দুটা, আর হচ্ছে এখানে পাতলা করে কুচি করেছি এখানে, আর পেঁয়াজ কুচিটাও পাতলা করে করছি। পাতলা ছাড়া এটা মোটা করে পেঁয়াজ কুচিটা করলে এটা কিন্তু ভালো বাইন্ডিংয়ের মধ্যে থাকবে না, আর কি ছুটে ছুটে আসবে। তাই পেঁয়াজ কুচিটাও খুব পাতলা করে ছোটো ছোটো কিমা করে দিতে হবে। দিয়ে দিলাম এখানে লেবুর রস, দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া। আর রসুনের ব্যাপারটা হচ্ছে একটু কম পরিমাণে দিবেন, কারণ যাতে গন্ধ না আসে রসুনের। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে নিলাম। হলুদ গুঁড়াটাও কম পরিমাণে দিয়েছি, মরিচ গুঁড়াটাও, কারণ হচ্ছে মরিচ আরও আছে, কাঁচা মরিচ, তাই এখানে ঝালটা পারফেক্ট হওয়া চাই, অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগবে না। যারা খান বেশি তারা দিতে পারেন, আমরা যেটা মিডিয়াম হয়ে থাকে সেরকমই দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর হলুদের যাতে গন্ধ না আসে সেভাবে হলুদের গুঁড়োটা দিয়েছি। তো গরম মশলার গুঁড়োটা আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আমি আবারও একটু দিয়ে নিলাম। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে একটা রুম টেম্পারেচারে রাখা ডিম দিয়ে দিলাম।
ফ্রিজ থেকে বের করে রুমে রেখে এটাকে নর্মাল।
নর্মাল করে রুম টেম্পারেচারে এনে তারপরে এটাকে ইউজ করতে হবে। আগে চিতল মাছের এই কোপ্তা বানানোর জন্য বা কারি বানানোর জন্য কত যে কষ্ট করতে হতো মানুষকে, চিতল মাছ এনে কেটে কুটে তারপর কাটা বেছে সেখান থেকে এই ফ্লেশটা বের করে আনা। আর এখন প্যাকেটে কিনতেই পাওয়া যায়, অনলাইনে যারা মাছ সেল করে তাদের কাছেই পাওয়া যায় আজকাল চিতল মাছের কিমা। এক কেজিও নিতে পারেন, হাফ কেজিও নিতে পারেন, যেমন লাগে। তো এরপরে ওটাকে ভালো মতো এটা মিক্স করে নিলাম। নেওয়ার পরে এটার কনসিস্টেন্সিটা একটু দেখুন, একটু অনেক একটু মানে বেশি নরম হবে। তারপর কিছু সময় রেখে দিলে, অর্থাৎ বিশ মিনিটের মতো রেখে দিলে এটা একটু এই পাতলা অবস্থান থেকে আরেকটু ঘন হবে, অর্থাৎ হাতে তখনও লেগে পড়তে চাইবে, কিন্তু অবশ্যই অয়েল মেখে নিতে হবে। প্লেটেও আমি একটু অয়েল মেখে নিয়েছি। আর হচ্ছে এটা দিয়ে আমি কারি বানাবো, কোফতা কারি অথবা মুইঠাও বলতে পারেন। যদি এরকম মুঠ করে এই যে দেখালাম, এরকম মুঠ করে আপনারা রেখে দেন তাহলে মুইঠা মানে মুইঠা আকৃতির হবে। আর যেটা করব সেটাও মুইঠা বলে।
এটাও মানে একই রকমের দেখতে, ফিনিশিংটা সুন্দর করে দিলেই একটু দেখতে ভালো লাগে আর কি। তো এই পর্যন্ত দেখালাম আজকে, কারণ হচ্ছে পুরো এই খামিরটার মধ্যে, খামিরই বললাম, এটার মধ্যে পুরো মাছটার মধ্যে এই কিমাটার মধ্যে সব কিছু যা দেওয়া আছে ইনগ্রিডিয়েন্টস, এটা একই একদম। এই অবস্থায় আপনারা ভাজা খেতে পারেন। আর আমি যেহেতু একটু চপাকৃতির করব তাই ওটা আর কি পরে করে দেখাচ্ছি। তো এই পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি যে এরপরে আপনারা বিভিন্ন মশলা যোগে এটাকে কারি করতে পারেন আর কি। কারি করার সমস্ত প্রসেস আমার যে বললামই আগে যে ওই ভিডিওতে রয়েছে, আরেকটা ভিডিও আছে সেটাতে পাবেন। তো এই যে দু মিনিটও লাগে না, দু থেকে তিন মিনিটও লাগে না, মানে ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিলে এটা সুন্দর করে ভেসে উঠলেই বোঝা যায় যে এটা হয়ে গিয়েছে। তো এইবার আমি স্ন্যাক যেটা বানাবো আর কি সেটাই দিচ্ছি। অয়েল দিয়ে দিলাম এবং একটু এটা একটু হিট হওয়ার পরেই মিডিয়াম ফ্লেমে রেখে আর কি আমি দেখে নিলাম যে ঠিক আছে কিনা হিটটা, তো তারপরে দিয়ে দিলাম। আর এটা আস্তে আস্তে জাল করবেন না, তাহলে আরও রাবারি হয়ে যাবে। যেহেতু এই মাছটা কিন্তু একটু রাবারি টাইপের, ভাজার পরে কিন্তু একটু রাবারি টাইপের হয়ে যায়, এটা এরকমই এটার বৈশিষ্ট্য চিতল মাছের। আর এটা এমনি খুব আঠালো, এটার জন্য বাইন্ডিংয়ের জন্য চিন্তা করতে হয় না, কোনো কিছুর জন্য চিন্তা করতে হয় না। আর খেতে কিন্তু আসলে ভীষণ মজার, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং খাবেন। আর এখন যা বললাম আর কি, যে চিতল মাছ বলে ভয় পাওয়ার তো কিছু নেই, কারণ বাসায় আর প্রসেস করতে হচ্ছে না, যেহেতু কিনতে পাওয়া যায়। তো সো আর দেরি কেন, আমরা এটা করে খেতেই পারি, তাই না? তো এখন এটাকে সুন্দর করে গোল্ডেন ফ্রাই করে তুলবো। এটা কিন্তু ফুলে ওঠে তৎক্ষণাৎ, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা একটু চুপসে যায়, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা এটার বৈশিষ্ট্য। আর এটা ফলি মাছ, আমার কাছে মনে হয় যে দুটো ছোটো ভাই বড় ভাই, যাই হোক, মানে একই রকম কিছুটা চেহারা, একই রকমই বলতে পারেন। আবার এটার মানে মাছটাও না একই রকমের টেস্ট লাগে আমার কাছে। আমি ফলি মাছ দিয়েও কোপ্তা কারি করে খেয়েছি, কোপ্তা খেয়েছি, ভাজা খেয়েছি, সবই আমার ভালো ভালো লাগে আর কি খেতে। তো এই ধরনের একটু গ্রামীণ ঐতিহ্যবাহী খাবারগুলো আমার বাসায় বেশি পছন্দ। আমার বাসায় বলতে মানে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করেন এই যে চিতল মাছের মুইঠা। বিশেষ করে আমার বাড়িতে দেখা যায় যে গ্রাম থেকে প্রচুর পরিমাণে তরি তরকারি আসে। আর আমার যেহেতু গ্রামে জমি জমা রয়েছে এবং সেখানে মানুষ দিয়ে অনেক শাকসবজি চাষ করা হয়, বিভিন্ন জিনিস চাষ করা হয় এবং ওগুলো আসলে আসে, এই জন্যই গ্রামীণ খাবারের প্রতি একটা ঝোঁকও বেশি। তো রেডি হয়ে গেল আমাদের দেখেন চিতল মাছের ভাজা কোপ্তা। এটা খুবই মজার, ভাতেও খেতে পারেন অথবা স্ন্যাক হিসেবেও খেতে পারেন। ছোট বড় সবারই পছন্দ হবে, যেহেতু এটাতে কোনো কাঁটা নেই, সেইটা মানে সবারই খুব পছন্দ হবে এই জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।